মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া এবং আপনারা যারা সাংবাদিক ভাই ভাইরা আছেন তাদের সকলকে আমার প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ এবং আমাদের আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজের সকল সাধারণ শিক্ষার্থী এবং আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা। আনন্দমোহন কলেজে গতকাল বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদ করায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আনন্দমোহন কলেজ শাখাকে নিয়ে অব্যাহত অপপ্রচার ও তথ্য সন্ত্রাসের প্রতিবাদে সংবাদ সম্মেলন। আমরা লক্ষ্য করছি গত প্রায় এক সপ্তাহের অধিক সময় যাবৎ হলের সিট নবায়নকে কেন্দ্র করে কলেজের সাধারণ শিক্ষার্থী ও ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো হলে সিট নবায়নের ক্ষেত্রে যৌক্তিক কিছু দাবি জানিয়ে আসছিল। দাবিসমূহ ছিল এরকম: হলে মেয়াদোত্তীর্ণ কোনো শিক্ষার্থী থাকতে পারবে না। দ্বিতীয়ত ছিল অবৈধ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চিহ্নিতদের বের করতে হবে। হলে পাঁচ আগস্টের পর যারা অবৈধভাবে হল দখল করেছে তাদেরকে নবায়ন করা যাবে না। নবায়নের ফি ছয় হাজার পাঁচশো টাকা থেকে কমিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায় আনতে হবে। আমরা আনন্দমোহন কলেজের নিয়মিত শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী গতকাল বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আনন্দমোহন কলেজ ছাত্র হলের স্টিয়ারিং কমিটির আহ্বানে ক্যাম্পাসের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের প্রতিনিধিদেরকে নিয়ে পূর্ব নির্ধারিত মিটিং চলাকালীন সময়ে মিটিং মিটিং চলছিল। উক্ত মিটিং চলাকালীন সময়ে কলেজের ছাত্র হল থেকে কতিপয় অবৈধ মেয়াদোত্তীর্ণ সিটধারী শিক্ষার্থী নিষিদ্ধ ও গুপ্ত সংগঠনের শিক্ষার্থীদের নেতৃত্বে এসে উক্ত মিটিং এ স্টিয়ারিং কমিটির সদস্য হল সুপারদের সাথে পূর্ব পরিকল্পিতভাবে হট্টগোল শুরু করে। মিটিংরত সাধারণ শিক্ষার্থী তখন সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেয়, কিন্তু ধৈর্যের সকল মাত্রা অতিক্রম করে যখন নিষিদ্ধ গুপ্ত সংগঠনের নেতৃত্বে স্টিয়ারিং কমিটির প্রধান বয়োজ্যেষ্ঠ শিক্ষক ইসলামিক স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান শহীদুল্লাহ স্যারকে ক্ষমা চাইতে বাধ্য করা হয় এবং ক্ষমা চাইতে বলা হয়। এর প্রতিবাদ তখন মিটিংরত সাধারণ শিক্ষার্থী এবং ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এর প্রতিবাদ করে। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে মিটিং পরবর্তী মিটিং শেষে মিটিং পরবর্তী সময়ে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা প্রিন্সিপাল স্যারের রুমে প্রিন্সিপাল স্যারকে এই বিষয়টি অবহিত করতে যান এবং তখন তাদের উপর আতর্কিতভাবে যারা আমাদের ওই হলে যারা সিট দখল করেছে অবৈধ এবং নিষিদ্ধ সংগঠনের নেতৃবৃন্দ তারা হামলা করে এবং অধ্যক্ষ স্যারের কক্ষে জুতা নিক্ষেপ করার মতো দৃশ্যতা দেখায়, যেখানে সুস্পষ্ট সিসিটিভি ফুটেজ রয়েছে। আপনারা সংবাদকর্মীর ভাই বোনেরা ভাইয়েরা আপনারা সেটা সংগ্রহ করে নেবেন। তারপর তাদের আতর্কিত হামলার প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীদের সাথে আনন্দমোহন কলেজ ছাত্রদল অন্যান্য ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা বেশ কয়েকজন আহত হয়। আহতরা আমাদের সামনে উপস্থিত আছেন এবং বেশ কয়েকজন হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছে। ঘটনার ধারাবাহিকতায় ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থী আনন্দমোহন কলেজ ছাত্রদল ও অন্যান্য ক্রিয়াশীল সংগঠনের সাথে ছাত্র হলে অবৈধ মেয়াদ উত্তীর্ণ সিটধারী শিক্ষার্থী নিষিদ্ধ গুপ্ত সংগঠনের অনুসারীর সাথে প্রায় দুই ঘন্টা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবিতে আনন্দমোহন কলেজ ছাত্রদল তাদের পাশে থাকায় ক্ষুব্ধ হয়ে ছাত্র হলে অবৈধ সিট দখলকারী নিষিদ্ধ ও গুপ্ত সংগঠনের অনুসারীরা আনন্দমোহন কলেজ ছাত্রদলকে বানোয়াট ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ও তথ্য সন্ত্রাসের শিকারে পরিণত করে। আমরা এই বিষয়ে সাংবাদিক বন্ধুদের কাছে সঠিক, নিরপেক্ষ ও যথার্থ সংবাদ পরিবেশনার অনুরোধ জানাচ্ছি।
শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদ ও সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর অপরাধে আনন্দমোহন কলেজ ছাত্রদলকে হেয় প্রতিপন্ন ও উদ্দেশ্যমূলকভাবে হলুদ সাংবাদিকতার শিকারে পরিণত করা হয়েছে। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে হলুদ মিডিয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আনন্দমোহন কলেজ ছাত্রদলকে জড়িয়ে প্রকাশিত অসত্য ও যে ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। সম্পূর্ণ পরিস্থিতি দ্রুত সময়ে সামাল দেওয়ার জন্য কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত ওসি, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, র্যাব চোদ্দ, কলেজ প্রশাসন, শিক্ষক মণ্ডলী যারা দ্রুত সময়ে এই অবস্থান নিবারণ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখছি প্রশাসন সকাল আটটার মধ্যে হল বন্ধের সিদ্ধান্ত নিয়েছে এবং নোটিশ প্রদান করেছে, কিন্তু অছাত্র যারা আছে তারা এখানে স্থায়ীভাবে থাকতে চাচ্ছে এবং তারা এখানে তারা হল ত্যাগ করতে অস্বীকৃতি জানিয়েছে। আমাদের সামনে এখানে আহত হয়েছে শিমুল, জুবায়ের, তারপরে যে আমাদের বিজয় আছে এবং বেশ কয়েকজন আহত হসপিটালে ভর্তি আছেন। ধন্যবাদ সবাইকে।